আমরা যদি পারতাম তাহলে আমরা এখন রাস্তায় দাঁড়াতাম না। আমরা আমাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় দাঁড়িয়েছি, আমরা আমাদের অধিকার আদায় করেই এখান থেকে যাব। আজ যখন আমাদের কাছ থেকে আমাদের মুখের খাবার কেড়ে নেওয়া হয়েছে, রাষ্ট্র কি সেই বোনের বাচ্চাদের দায়ভার নেবে? আজ যখন আমাদের কাছ থেকে আমাদের মুখের খাবার কেড়ে নেওয়া হয়েছে, রাষ্ট্র কি সেই বোনের বাচ্চাদের দায়ভার নেবে? রাষ্ট্রীয়ভাবে সচেতন পর্যায়ে যারা আছেন সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের এখানে অনেক বোন আছে, চাকরি পাওয়ার কথা তাদের বাবা মা শুনেছে, কিন্তু তাদের নিয়োগ দেখে যেতে পারে নাই। আমাদের এক বোন আছে, উনি সুপারিশপ্রাপ্ত হয়েছে, কিন্তু ওনার হাজবেন্ড আর এখন আর দুনিয়াতে নেই। ওনার হাজবেন্ড ওনার এই কাগজপত্র নিয়ে ওনার সুপারিশপ্রাপ্ত হওয়ার পিছনে অনেক অবদান রেখেছে, কিন্তু আজ সে বোন বিধবা হয়ে গেছে। তার সন্তান সন্ততিদেরকে কে দেখবে? একটা তো ব্যবস্থা হয়েছে, মনকে সে সান্ত্বনা দিয়েছে যে আমার তো একটা গতি হয়েছে, আমি আমার বাচ্চাদেরকে দেখে রাখতে পারবো। আজ যখন আমাদের কাছ থেকে আমাদের মুখের খাবার কেড়ে নেওয়া হয়েছে, রাষ্ট্র কি সেই বোনের বাচ্চাদের দায়ভার নেবে? নিবে না। রাষ্ট্রের কাছে একটাই আবেদন, আমাদের নারীদের এভাবে বঞ্চিত করবেন না। প্রাথমিক শিক্ষা বিদ্যালয় আমাদের নারীদের কতটা প্রয়োজন সেটা আপনারাও জানেন। বরাবর এই প্রয়োজনীয়তা আমাদের সিনিয়র আপুরা যারা আছেন এবং প্রথম ধাপ দ্বিতীয় ধাপের আপুরাও এখন চাকরি করতেছে, প্যানেলেও চাকরি হয়েছে, সেখানেও নারীদের ভূমিকা ছিল। তাহলে স্বৈরাচারের নিপাত করে কি আমরা ভুল করেছি? আমরা নারীরা কেন আজকে রাস্তায়? আমাদেরকে কেন শুনতে হচ্ছে? শ্বশুর বাড়ির কটূক্তি শুনতে হচ্ছে, ধিক্কার জানিয়ে কথা বলতেছে, হেনস্থার শিকার হচ্ছি আমরা। স্বামীর কাছ থেকে ভালো ব্যবহার পাচ্ছি না, শাশুড়ি খুব কোণঠাসা করে কথা বলে, এ দায়ভার কে নিবে? আমরা পরিবার থেকে বের হতে পারতেছি না, ঘর থেকে বের হতে পারতেছি না, রাস্তায় বের হতে পারতেছি না। আমরা অনেক প্রশ্নের মুখোমুখি হচ্ছি। আমরা কেন স্বৈরাচারকে নিপাত করলাম, এই প্রশ্নের জবাব এখন তারা আমাদেরকে টিটকারির সহিত জিজ্ঞেস করে, খুব তো করেছ, এখন নিজের অধিকার আদায় করতে পারতেছো কি? পারিনি তো, আমরা ব্যর্থ তো, আমরা আসলেই পারিনি। আমরা যদি পারতাম তাহলে আমরা এখন রাস্তায় দাঁড়াতাম না। আমরা আমাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় দাঁড়িয়েছি, আমরা আমাদের অধিকার আদায় করেই এখান থেকে যাব। তাই আমাদেরকে ঘরে ফেরার জন্য অতি দ্রুত কোনো ব্যবস্থা গ্রহণ করবে রাষ্ট্র। আমরা আমাদের বাচ্চাদেরকে রেখে আসছি, মা তার বাচ্চাকে ছেড়ে আছে, শুধুমাত্র অধিকার আদায়ের জন্য আজকে রাস্তায় আসছে। আমাদেরকে বাড়ি ফিরতে দিন, আমরা অধিকার আদায় না হলে বাড়ি ফিরবো না। আমাদের অধিকার দিয়ে দিন, আমরা বাড়ি ফিরে যাব। আমরা আমাদের অধিকার আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
আরেকটা বিষয় অবগত করি আমি।